দেখতে দেখতে পুজো কিন্তু চলেই এলো। আশা করি শাড়ির বাজার তো সবারই কম, তবে কসমেটিক বাজারও তো করতে হবে, তাই সেটা যদি বাজেটের মধ্যে হয় তাহলে আশা করি প্রত্যেকেরই খুবই সুবিধা।
আলো কমপ্লিট, তাই না? তাই তো হবে।
তো তোমাদের কথা মাথায় রেখে বুড়োমা গিফট সেন্টার দিচ্ছে প্রচুর প্রচুর অফার, তাও আবার প্রত্যেকটা কালেকশন।
ফার শুধুমাত্র ওপর
শুধুমাত্র যে জুয়েলারির উপরেই যে পাচ্ছ তা কিন্তু একদমই নয়, প্রত্যেকটা ব্র্যান্ডেড কোম্পানির উপরেই থাকছে প্রচুর প্রচুর অফার।
নয়, হ্যাঁ গো
হ্যাঁ, কত পার্সেন্ট করে অফার পাচ্ছ সেটা তো ভ্লগটা কন্টিনিউ দেখলেই জেনে যাবে।
যাবে,
তোমরা তো আশা করি কিছুদিন আগেকার ভিডিওতে জেনে গেছো এখানকার আরও একটা নতুন শপ ওপেন হয়েছে, শ্রীহরি থেকে শুরু করে এডিস্টোনের প্রত্যেকটা জুয়েলারি কিন্তু পেয়ে যাবে, তার সাথে কিন্তু পার্লারও রয়েছে, মানে সব রকম সুযোগ সুবিধাই কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে।
যেখানে যাবে আর
এখানকার কালেকশন নিয়ে আমি যতই বলবো ততই কম হবে, মানে কি নেই প্রত্যেকটা কোম্পানির নেল পালিশ থেকে শুরু করে ওয়ার্কের হার, গোল্ডেন হার, তার কুন্দন, শ্রীহরি, ব্ল্যাক পলিশ, মানে সমস্ত ধরনের কালেকশনই এখানে অ্যাভেলেবেল রয়েছে।
এখানে স্টোন সাথে শুধু তাই নয়,
অন্যান্য দোকানের তুলনায় এখানে কিন্তু প্রত্যেকটা কালেকশনই তোমরা বাজেটের মধ্যেই পেয়ে যাবে।
আর এই
এই হ্যান্ডমেড জুয়েলারি তো জানোই এখন কতটা ট্রেন্ডিংয়ে চলছে, তোমরা চাইলে কিন্তু অবশ্যই এখানে চলে এসো।
শুধু
এইটুকু কথা দিচ্ছি, কাউকে খালি হাতে ফিরে যেতে হবে না। আশা রাখছি তোমাদের প্রত্যেকের মন মতো জুয়েলারি কিন্তু এখানে পেয়ে যাবে। শুধু কিন্তু বড়দেরই নয়, বাচ্চাদের সমস্ত ধরনের কসমেটিক জুয়েলারি কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে।
শুধু নয়, তাছাড়াও
প্রত্যেকটা ব্র্যান্ডেড কোম্পানির যা যা প্রোডাক্ট হয়, মেকআপ থেকে শুরু করে সমস্ত ধরনের প্রোডাক্টই কিন্তু এখানে রয়েছে।
মানে
ওখানে গিয়ে শুধু এটাই ভাবছি যে কোনটা ছেড়ে কোনটা দেখাই, এত এত কালেকশন কিন্তু একটা ভিডিওতে দেখানো কখনোই সম্ভব না।
তোমাদের মাত্র
সামান্য কিছুই তোমাদের সাথে জাস্ট শেয়ার। তবে তোমরা এই দোকানে ভিজিট করলেই বুঝতে পারবে কত রকম কালেকশন রয়েছে।
করছি
তাই তো তোমাদের বলছি বারবার, তোমরা কিন্তু অফারগুলো একদমই কেউ মিস করো না, চলে এসো আমাদের বেথুয়াডহরির বুড়োমা গিফট সেন্টার।
এখানে
তবে যারা অনেকটাই দূর থেকে দেখছো তাদের পক্ষে তো আসা সম্ভব হবে না, তো সেই জন্যই তাদের জন্য অনলাইনে সুব্যবস্থা রয়েছে।
সেন্টারে
স্ক্রিনে আমি নাম্বারটা দিয়ে দিলাম, তোমাদের যদি কিছু পছন্দ হয়ে থাকে তোমরা কিন্তু অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে বুক করতে পারো।
রয়েছে,
আর এই ইয়ারিংগুলো জাস্ট তোমরা দেখো কতটা সুন্দর আর কত রকমের ইউনিক ইউনিক কালেকশন এখানে।
পারো মানে বার
শুধু তাই না, প্রত্যেকটা ইয়ারিং এরই কিন্তু কালার অপশন রয়েছে।
এখানে
আর নেল পলিশের কথা তো তোমাদের আগেই বলেছি, প্রত্যেকটা কোম্পানিরই কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে।
আর তাছাড়া
এছাড়াও কিন্তু মেয়েদের হাতে শাখা, পলা, কনকন চুড়ি সবকিছুই কিন্তু এখানে পেয়ে যাবে। দাঁড়াও দাঁড়াও, অফারটা তো অবশ্যই বলছি, তার আগে লোকেশনটাও ভালো করে জেনে নাও।
যাবে
এটা হচ্ছে নদিয়ার বেথুয়াডহরির বুড়োমা গিফট সেন্টার।
দোকান স্ট্যাচার
মোড় থেকে পাটুলিঘাট রোডে ফুলতলা মোড়েই রয়েছে এই দোকান। স্ক্রিনে যেই নাম্বারটা দেখতে পাচ্ছ চাইলে এই নাম্বারে কল করেও তোমরা আসতে।
স্ক্রিনটা
চলো এবারে এই দোকানের কোন কোন প্রোডাক্টের উপরে কি কি অফার রয়েছে সেটাও একবার জেনে নিই।
তো পারো। তো পুজো তো চলেই এলো, আর এই দোকানে কি কি কোন প্রোডাক্টের উপরে অফার রয়েছে একটু বলে দাও সবার, তাহলে একটু ভালো হবে।
হ্যাঁ, আমাদের এখানে এখন আপাতত মানে ডিসকাউন্ট চলছে হলো নিনজানে চলছে 20% এবং ওশিয়াতে চলছে 25%, জোভিসে চলছে 25%, কেয়াশেটে চলছে 25%। এবং আমাদের এখানে বেথুয়াতে মানে বুড়োমা গিফট সেন্টারে নতুন একটা কোম্পানি আছে যেটা হলো লাসিকা, সেটা আশা করি বেথুয়ায় কোথাও পাবে না, আমাদের এখানে লাসিকাটা এসেছে, তো সেটাতে আমরা এখন 20% ডিসকাউন্ট দিচ্ছি। এমনকি এখানে স্কিন স্টোরি আছে, স্কিন স্টোরিতেও তোমরা 20% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। মামাআর্থ, সেটাফিল, পিলগ্রিম, তারপরে প্লাম, A to Z সমস্ত কোম্পানিতে প্রচুর পরিমাণে ডিসকাউন্ট চলছে। এমনকি আমাদের বেথুয়াডহরিতে বুড়োমা গিফট সেন্টারে সুইস বিউটির সিলেক্টেড সমস্ত মেকআপ ডিভিশন তোমরা পেয়ে যাচ্ছ 20% ডিসকাউন্টে। আর লোটাসের সমস্ত স্কিনের প্রোডাক্ট, মেকআপ প্রোডাক্ট সমস্ত কিছু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। সমস্ত কিছু পুজোর জন্য প্রচুর ডিসকাউন্ট চলছে। তোমরা সবাই বেথুয়াডহরি বুড়োমা গিফট সেন্টারে সবাই এসে ভিজিট করো, প্রচুর স্টক, প্রচুর অফার, সমস্ত কিছু এখানে পেয়ে যাবে।
তো এতক্ষণ তো শুনতেই পেলে, আমার আর কিছু বলার নেই এখানে। তোমরা অবশ্যই একবার হলেও ভিজিট করো। আর যদি যারা আসতে পারছো না তাদের জন্য তো অনলাইনে সুব্যবস্থা রয়েছে, তো তোমরা অবশ্যই অনলাইনেও পারচেস করতে পারো। আর এখানে কসমেটিক থেকে ইমিটেশন সব কিছু কালেকশানই পেয়ে যাবে। তার সাথে তো শ্রীহরি নতুন একটা শপ ওপেন হয়েছে, তার সাথে পার্লার রয়েছে। তো সমস্ত কিছু এক জায়গায়, শুধুমাত্র চলে আসতে হবে বেথুয়াডহরির বুড়োমা গিফট সেন্টার। লোকেশনটা হচ্ছে ফুলতলা আর পাটুলিঘাট রোড। তো অবশ্যই তোমরা এসো।
হ্যাঁ গো হ্যাঁ, এতক্ষণ ধরে তোমরা ঠিকই শুনলে, থেকে 25% পর্যন্ত ডিসকাউন্ট তোমরা পেয়ে যাচ্ছ।
20 তো যাচ্ছ
দেরি কিসের, এক্ষুনি ঝটপট চলে এসো আমাদের বেথুয়াডহরির বুড়োমা গিফট সেন্টার। পুজোর অফারগুলো কিন্তু কেউ মিস করে যেও না।
পুজোর।